না হলে আপনাকে বর্ডারে আটকাবে, ইন্ডিয়াতে যেতে দিবে না। আজকে সারাদিন অনেক কষ্ট হয়েছে আমার। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। এখন আমি মৌলভীবাজার যাইতেছি, কারণ 18 তারিখে আমি ইন্ডিয়ায় যাইতেছি। ইন্ডিয়ায় যাওয়ার জন্য রুট ট্যাক্স এবং ডলার নিয়ে যেতে হয়, তাই মৌলভীবাজার যাইতেছি আমি ডলার এন্ডোর্স করে আনার জন্য। ইন্ডিয়াতে যাওয়ার জন্য অবশ্যই রুট ট্যাক্স দিতে হয় এবং হচ্ছে সাথে ডলার নিয়ে যেতে হয়, না হলে বর্ডারে আটকাবে, ইন্ডিয়াতে যেতে দিবে না। আর এইটা হচ্ছে মোটর, এটা লেবু বাগানে পানি দেওয়ার জন্য। এই যে এইগুলো হচ্ছে লেবু বাগান। অনেক ঠান্ডা লাগতেছে, আর ঠান্ডা বাতাস, এত ঠান্ডা। পানের বাগান এগুলো সব। আমাদের পাহাড়ি অঞ্চলে প্রচুর ঠান্ডা, আর সকালবেলাতে অনেক কুয়াশা, একদম কিছুই দেখা যায় না, ঘরবাড়ি পর্যন্ত দেখা যায় না, এত পরিমাণ কুয়াশা, ঠান্ডাও প্রচুর। নূরজাহান চলে আসলাম। এই যে সামনেই হচ্ছে আমাদের স্ট্যান্ডটা।
এটি হচ্ছে নূরজাহান চা বাগানের ফুটবল মাঠ। এখানে সবাই খেলাধুলা করে।
ও হবিগঞ্জের এখানে নামাই দিও, হবিগঞ্জ। নামাই দিও।
মৌলভীবাজার নেমে গেছি, এখন সোনালী ব্যাংকের দিকে যাইতেছি। এই যে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকে চলে আসলাম আমি। এখন ভিতরে গিয়ে আমার রোড ট্যাক্সটা দেব। ব্যাংকের ভিতরে চলে আসলাম আমি। প্রচুর ঠান্ডা। যে সকালে বেরিয়ে গেছিলাম, এখন যাইতেছি বাড়িতে, সব কাজ কমপ্লিট করে। আজকে সারাদিন অনেক কষ্ট হয়েছে আমার, এইদিকে দৌড়ো এইদিকে দৌড়ো, আর অনেক ঠান্ডা।